গোমস্তাপুরে পুনর্ভবা ডায়াগনস্টিক সেন্টারের উদ্যোগে ফ্রি মেডিকেল ক্যাম্প অনুষ্ঠিত।
মোহাম্মদ শাহিনের প্রতিবেদনে দেখুন বিস্তারিত।
চাঁপাইনবাবগঞ্জের গোমস্তাপুরে পুনর্ভবা ডায়াগনস্টিক সেন্টারের উদ্যোগে ফ্রি মেডিকেল ক্যাম্প কর্মসূচি অনুষ্ঠিত হয়েছে। বুধবার ১৯ নভেম্বর সকাল ৯টা থেকে সন্ধ্যা ৫টা পর্যন্ত চলা এই ফ্রি মেডিকেল ক্যাম্পে চিকিৎসা প্রদান করেন ডায়াবেটিস, উচ্চ রক্তচাপ, হাঁপানি, চর্ম ও যৌন রোগ অভিজ্ঞ ডাক্তার এ.আর. তৌহিদ এমবিবিএস, রংপুর মেডিকেল কলেজ ও হাসপাতাল, CMU ultra FCGP medical officer ও মেডিসিন, মা ও শিশু, ডায়াবেটিস, উচ্চ রক্তচাপ, হাঁপানি রোগ অভিজ্ঞ doctor Mohammad Shahbub Hasan MBBS, Rangpur medical college, BCS স্বাস্থ্য, CMU ultrasonography, non general physician and surgeon, BMDC রেজি নং এ ১২৯৭১। এই মহতী উদ্যোগে ছাত্রসহ এলাকার নানা পেশার মানুষ অংশগ্রহণ করেন ও বিভিন্ন রোগের পরীক্ষা নিরীক্ষা করান। স্বাস্থ্য সচেতনতা বৃদ্ধির লক্ষ্যে আয়োজিত এই ক্যাম্পেইনটি স্থানীয়দের মাঝে ব্যাপক সাড়া ফেলে। পুনর্ভবা ডায়াগনস্টিক সেন্টারের আয়োজকেরা বলেন, আমরা কাঁধে কাঁধ মিলিয়ে আগামীতেও মানুষের সেবা করে যেতে চাই। এই ধারাবাহিক কার্যক্রম স্থানীয় মানুষের মাঝে স্বাস্থ্য সচেতনতা ও রক্তদানে উৎসাহিত করার ক্ষেত্রে ইতিবাচক ভূমিকা রাখছে বলে মনে করছেন তারা। উল্লেখ্য, প্রতি রবিবার ও সোমবার পুনর্ভবা ডায়াগনস্টিক সেন্টারে আউটডোরের চিকিৎসা ফ্রি, মাত্র ৪০ টাকা রাখা হবে।